আমাদের সমাজের নামধারী মুসলিম সুন্নি দাবিকারী এক শ্রেণীর ভাইরা আছে, এরা এই জলসে জুলুসের নামে এরা এরকম বিভিন্ন রকম মূর্তি হাতি ঘোড়া তৈরি করে রাস্তাঘাটে মিছিল করে বেড়ায়, যার কোনো প্রকার সংশ্লিষ্টতা ইসলামী শরীয়তের সাথে নেই।
আমাদের সমাজের নামধারী মুসলিম সুন্নি দাবিকারী এক শ্রেণীর ভাইরা আছে, এরা জলসে জুলুসের নামে এরা এরকম হাতি ঘোড়া তৈরি করে রাস্তাঘাটে মিছিল করে বেড়ায়, যার কোনো প্রকার সংশ্লিষ্টতা ইসলামী শরীয়তের সাথে নেই।
কোনো মুসলমান এটা মনে প্রাণে বিশ্বাস করতে পারে না।
কোন মুসলমান এটা মনে প্রাণে বিশ্বাস করতে পারে না।
এমনকি এরা এই রাস্তায় মিছিল মিটিং করে এক জায়গায় গিয়ে সভা সমাবেশের আয়োজন করে, কোনো মসজিদের মধ্যে গিয়ে মিলাদের আয়োজন করে, কিয়ামের আয়োজন করে, আর রাসূলের জন্য বড় একটা চেয়ার ফাঁকা রেখে দেয়, কালো কাপড় দিয়ে বড় একটা চেয়ার ফাঁকা রেখে দেয়।
এমনকি এরা এই রাস্তায় মিছিল মিটিং করে এক জায়গায় গিয়ে সভা সমাবেশের আয়োজন করে, কোন মসজিদের মধ্যে গিয়ে মিলাদের আয়োজন করে, কিয়ামের আয়োজন করে, রাসূলের জন্য বড় একটা চেয়ার ফাঁকা রেখে দেয়, কালো কাপড় দিয়ে বড় একটা চেয়ার ফাঁকা রেখে দেয়।
আর আপনারাও কেমন কি ব্রেন নিয়ে চলেন আমি বুঝি না, যে একটা কালো কাপড় দিয়ে আজকে এই মালিটোলা মসজিদে একটা কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো, সুরিটোলা মসজিদে কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো।
আর আপনারাও কেমন কি ব্রেন নিয়ে চলেন আমি বুঝি না, যে একটা কালো কাপড় দিয়ে আজকে এই মালিটোলা মসজিদে একটা কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো, সুরিটোলা মসজিদে কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো।
এরকম ঢাকা শহরে মনে করেন পাঁচ হাজার মসজিদে পাঁচ হাজার জায়গায় কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো।
এরকম ঢাকা শহরে মনে করেন পাঁচ হাজার মসজিদে পাঁচ হাজার জায়গায় কালো কাপড় দিয়ে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখলো।
যত জায়গায় এই জুলুস হয়, যত জায়গায় মিছিল মিটিং হয়, প্রত্যেক জায়গায় যে স্টেজ করে মাহফিলের বা জুলুসের আয়োজন করে, বক্তব্যের আয়োজন করে, প্রত্যেক জায়গাতেই এরা ওই কিয়ামের আয়োজন করে।
যত জায়গায় জুলুস হয়, যত জায়গায় মিছিল মিটিং হয়, প্রত্যেক জায়গায় যে স্টেজ করে মাহফিলের বা জুলুসের আয়োজন করে, বক্তব্যের আয়োজন করে, প্রত্যেক জায়গাতেই এরা ওই কিয়ামের আয়োজন করে।
রাসূল নাকি চেয়ারে এসে বসবে, রাসূলের জন্য একটা চেয়ার খালি রাখে।
রাসূল নাকি চেয়ারে এসে বসবে, রাসূলের জন্য একটা চেয়ার খালি রাখে।
এই বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে এই তিন দেশে সর্বাধিক সবচাইতে বেশি হয়, যদিও শ্রীলঙ্কায় কিছু কিছু হয়, তবে সংখ্যা অনেক কম।
এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এই তিন দেশে সর্বাধিক সবচেয়ে বেশি হয়, যদিও শ্রীলঙ্কায় কিছু কিছু হয়, তবে সংখ্যা অনেক কম।
তো এই তিন দেশের যত স্টেজে, এই তিন দেশের যত মসজিদে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখা হয়।
তো এই তিন দেশের যত স্টেজে, এই তিন দেশের যত মসজিদে রাসূলের জন্য চেয়ার ফাঁকা রাখা হয়।
এখন আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, এই বারোই রবিউল আউয়াল তো একটা দিন, একদিনে রাসূল কয় চেয়ারে গিয়ে বসবে?
এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, বারো রবিউল আউয়াল একটা দিন, একদিনে রাসূল কয় চেয়ারে গিয়ে বসবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু এরা কি মনে করে যে কবর থেকে উঠে আসে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু এরা কি মনে করে কবর থেকে উঠে আসে?
আশ্চর্য, নাউযুবিল্লাহ।
আশ্চর্য, নাউযুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ধারণা পোষণ করা যাবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ধারণা পোষণ করা যাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত মানুষ মারা গিয়েছে, কিয়ামতের আগে কি কবর থেকে উঠতে পারবে কেউ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত মানুষ মারা গিয়েছে, কিয়ামতের আগে কি কবর থেকে উঠতে পারবে কেউ?
কথা বোঝেন না মনে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সবার আগে কবর থেকে উঠবে, শুনেছেন না আপনারা?
কথা বোঝেন না মনে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সবার আগে কবর থেকে উঠবে, শুনেছেন না আপনারা?
পড়েছেন তো আপনারা যে সব কিয়ামতের দিন সবার আগে কে উঠবে?
বলেছেন তো আপনারা যে সব কিয়ামতের দিন সবার আগে কে উঠবে?
পোশাক পরিহিত অবস্থায় কে উঠবে?
পোশাক পরিহিত অবস্থায় কে উঠবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আপনি যে ধারণা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুলুসের দিন, মিলাদের দিন, এই বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবসের দিন, যদিও আপনি জন্ম দিবস বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে তুলে নিয়ে আপনি চেয়ারে বসাচ্ছেন, এটা কি কোনো সাধারণ মানুষ যার একটু সেন্স আছে সে কি এটা বিশ্বাস করতে পারে?
তাহলে আপনি যে ধারণা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুলুসের দিন, মিলাদের দিন, এই বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবসের দিন, যদিও আপনি জন্ম দিবস বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে তুলে নিয়ে আপনি চেয়ারে বসাচ্ছেন, এটা কি কোনো সাধারণ মানুষ যার সেন্স আছে সে কি এটা বিশ্বাস করতে পারে?
অথচ আলেম ওলামারা এগুলা প্রচার করে, আলেম ওলামারাই এগুলার আঞ্জাম দেয়, এগুলার পক্ষে সাফাই গায়।
আলেম ওলামারা এগুলা প্রচার করে, আলেম ওলামারাই এগুলার আঞ্জাম দেয়, এগুলার